জননেতা জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে বিপি জাতীয় স্থায়ী কমিটি সম্মানিত সদস্য জনাব সালাউদ্দিন আহমেদ ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আজকে যিনি বিএনপিতে যোগদান করবেন বিশিষ্ট অর্থনীতিবিদ সাবেক অর্থমন্ত্রী এ এম এস কিবলিয়া সাহেবের ছিলেন

bimbo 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 bimbo

তিনি একজন প্রতিষ্ঠিত অর্থনীতিবিদ বাংলাদেশের রাজনীতিতে অত্যন্ত পরিচিত হন গণ অধিকার পরিষদের সাবেক প্রতিষ্ঠাতা পায়ক জাতীয় রাজনীতির কান্তি তিনি নিয়ে তিনি আন্দোলনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন এবং আন্তর্জাতিকভাবে তিনি সম্পন্ন একজন অর্থনীতিবিদ সাবেক আই এম এম এর একজন সিনিয়র কর্মকর্তা আমরা বাংলাদেশের রাজনীতিতে মেধাবিত্তিক প্রযুক্তি নির্ভর এবং অগ্র চিন্তার মানুষদেরকে নিয়েই বাংলাদেশের আগামী ভবিষ্যৎ এবং রাজনীতি বিনির্মাণ করতে চাই আমাদের এক প্রতিষ্ঠা মূল বক্তব্য তাই এবং রাষ্ট্র কাঠামো প্রয়োজনে গণতান্ত্রিক সংস্কারের জন্য আমাদের প্রয়োজন অনেক মেধাবী নেতৃত্বে প্রতিভাবান মানুষদের যারা জাতীয় অর্থনীতি এবং গণতান্ত্রিক সংস্কারের জন্য যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারবেন এবং এই প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা একটি অর্থনৈতিকভাবে সমৃদ্ধ এবং গণতান্ত্রিকভাবে একটি আমাদের স্বপ্নের প্রত্যাশা বাংলাদেশে নির্মাণ করতে পারবে সেই প্রেক্ষিতে যেন রেজা কিবিরিয়া বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকা তলে যোগদান করার জাতীয়তাবাদী দলে যোগদান করার ইচ্ছা প্রকাশ করলে আমরা সেটাকে আন্তরিকভাবে স্বাগত আমি বেশি কিছু বক্তব্য শুধু আশাবাদ ব্যক্ত করব আমাদের এই গণতান্ত্রিক যাত্রায় যেটা আমাদের মূল লক্ষ্য জাতির অর্থনৈতিক মুক্তি এবং গণতান্ত্রিক সমৃদ্ধশাল একটি বাংলাদেশ নির্মাণের জন্য

ধন্যবাদ এবং আমি বিএনপি যোগদান দিতে খুবই গর্বিত এই দলটার ইতিহাসটা হলো গণতন্ত্রের ইতিহাস দুইবার দুই দুইবার তারা গণতন্ত্রকে রক্ষা করেছে লীগের থেকে একবার শেখ গণতন্ত্র ধ্বংস আর জিয়া রহমান ওটাকে রক্ষা করলেন আর দুই নম্বর শেখ হাসিনার জেনারেলের সাথে গণতন্ত্র ধ্বংস এবং আমাদের বেগম খালেদা জিয়া তিনি এখন অনেক অসুস্থ সবাই দোয়া করবেন ওনার জন্য উনি আবার এটা রক্ষা করলেন এটা একটা ঐতিহাসিক ভূমিকা একটা দল দুইবার বহুদলীয় গণতন্ত্র রক্ষা করেছে আমি ইতিহাসে এরকম কোন উদাহরণ অন্য কোন দেশে দেখি না এইসব কারণে আমি বিএনপির প্রতি আকৃষ্ট এবং শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান আমার আদর্শ উনি ওনার সাহস ওনার ব্যক্তিগত কি কোয়ালিটি ছিল যে এত বছর পর গ্রামের লোক ওনার কথা বলে যে এরকম মানুষ আর বাংলাদেশে জন্মাবে না হয়তো জন্মাবে না আরো এক হাজার বছর আমি জানি না কিন্তু আমরা মনে করি যে বিএনপি এখন যে নেতৃত্বে আছে এবং যারা আছে বিএনপির সিনিয়র নেতারা আমাদের দেশের নতুন প্রজন্মকে তাদের সব স্বপ্ন পূরণ করতে পারবে তাদের তাদের যে ভিশন দেশের জন্য এটা আগে ভিশন না অনেক অনেক কিছু বলতে গেছে

জিনিসগুলি উনি দেখছেন শিখছেন এবং সেইগুলি বাংলাদেশে উনি আনবেন আমি এটা আশা করি তো আমি মনে করি ওরা ইংল্যান্ডে থাকারও দেশের মানুষের জন্য একটা লাভজনক জিনিস উনি অনেক কিছু নিয়ে আসবে এই দেশে যেটা আগে ছিল না এবং এই দেশটাকে উন্নত করতে এশিয়া এশিয়া মধ্যে মহাদেশের মধ্যে এটা প্রথম মধ্যে আনতে অসম্ভব কিছু না আপনারা ভাবছেন আমি কি রূপ কথার মতো বলছি এটা পরে দেখবেন কিন্তু আমি পঁয়ত্রিশটা দেশে কাজ করেছি প্রায় চল্লিশ বছর আপনাদেরকে বলতে পারি আমাদের দেশের মানুষের কোয়ালিটি এটা হলো টপ ক্লাস এবং এই মানুষগুলিকে দিয়ে একটা টপ ক্লাস দেশ প্রথম সারির দেশ তৈরি করা যাবে ইনশাল্লাহ এবং বিএনপির এই সুযোগটা যদি ভোটাররা দেয় তাহলে আপনারা দেখবেন তারা কি পাবে এই দেশের জন্য এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য তারা কি করতে পারবে আপনারা তখন দেখতে পারবে আমি আশা করি আমার এলাকায় বাহুবল নবীগঞ্জ বাহুবল সেখানে আমার কাজ করার একটা সুবিধা হবে এবং যদি ওনারা মনে করেন জাতীয় কোনো জায়গায় আমাকে কাজ করতে সুযোগ দেওয়া হবে আমি চাই দেশের জন্য কাজ করতে আমি খুব ভালো চাকরি ছেড়ে আপনারা জানেন আইএলএফ এর লাভজনক লোকজনক একটা চাকরি কিন্তু সেই চাকরি ছেলে আমি আসছি দেশের জন্য দেশের মানুষের জন্য কাজ করার জন্য এটা ছিল আমার বাবার স্বপ্ন আমি আশা করি সেটা পূরণ করতে পারবো আমাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য আমি এখন মহাসচিবকে বলবো আমি ফর্মালি জয়েন করলাম ধন্যবাদ আমাদের তরফ থেকে উনি যোগ দেওয়াতে আমরা ঘুরে পাওয়া আজকে দেশের একজন অত্যন্ত বিশিষ্ট সন্তান যিনি তার নিজের যোগ্যতা বলে আইএমএফ এর অত্যন্ত উচ্চ পদে কাজ করেছেন এবং পরবর্তীকালে তিনি দেশে এসে দু হাজার সালে আপনাদের মনে থাকার কথা তিনি গণফোরাম থেকে আমাদের যে ফ্রন্ট ছিল সেই যুক্ত ফ্রন্টের মনোনয়ন নিয়ে ধানের শেষ নিয়ে তিনি নির্বাচন করেছিলেন পরবর্তীকালে আপনারা দেখেছেন তিনি রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করেছেন এবং আমরা অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে ডক্টর জেকিবিয়া আজকে আমাদের মাঝে এসে আমাদের দলে যোগ দিয়েছেন আমি আমার দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া মহাপ্রপ্ত চেয়ারম্যান তারকে আমাদের পক্ষ থেকে তাকে আমাদের দলে স্বাগত জানাচ্ছি আপনারা সবাই জানেন যে আমাদের দলের চেয়ারপারসন এই দেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী এবং গণতন্ত্রের আপসিন নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন অত্যন্ত অসুস্থ হাসপাতালে আছেন সারা দেশের মানুষ তার রোগ মুক্তির জন্যে তালা কাছে দোয়া চাইছেন আমরা এই অনুষ্ঠান থেকেও আমরা তার জন্য দোয়া চাইছি আল্লাহ তালা তাকে যেন অত্যন্ত দ্রুত সুস্থ করে দেন এবং আমাদের মাঝে এসে পৌঁছান এবং কাজ করার আমরা সুযোগ আমরা তার নেতৃত্বে কাজ করতে পারি আমি আজকে এই অনুষ্ঠানে যোগিষ্ট যোগদান অনুষ্ঠান এসে কথা বলতে চাই যে অনেক চড়ায়িত্রে পার অনেক আন্দোলন অনেক রক্ত ত্যাগ অনেক আত্মত্যাগ এর মধ্য দিয়ে কিন্তু আমরা একটা সুযোগ পেয়েছি এই গণ অভ্যুত্থানের পরে ছাত্র গণ অভ্যুত্থানের পরে একটা নতুনভাবে বাংলাদেশকে নির্মাণ করা এবং আপনারা ইতিমধ্যে দেখেছেন যে বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার আছে ডক্টর মোহাম্মদ নেতৃত্বে সেই সরকারের অধীনে অনেকগুলো আপনার সংস্কার কমিশন তৈরি করে ছটা প্রায় করার মধ্য দিয়ে আমরা একটা সনদ সংস্কারের সনদ আমরা স্বাক্ষর করেছি এবং এখন আমি মনে করি যে দেশে একটা পরিস্থিতি পরিবেশ তৈরি হয়েছে একটা অবাধ সৃষ্ট নির্বাচন অনুষ্ঠানে এবং আমি ধন্যবাদ জানাতে চাই যে এই অন্তর্বর্তীকালীন সরকার প্রধান দেশ আমাদের ডক্টর ইনু তিনি ইতিমধ্যে দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাসে নির্বাচন অনুষ্ঠানে ঘোষণা দিয়েছেন এবং সেইভাবেই আপনার প্রস্তুতি চলছে আমরা অত্যন্ত আশাবাদী যে দেশের মানুষ এই সুযোগটি গ্রহণ করে তারা তাদের যে প্রতিনিধিত্ব অর্থাৎ তাদের সিলেক্টেড ইলেকটেড যে যে প্রতিনিধি তারা একটা পার্লামেন্ট গঠন করবেন এবং সেই পার্লামেন্ট গঠন করার মধ্য দিয়ে তারা একটা জনগণের গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করবেন আমরা আশাবাদী যে ডক্টর জে এই যোগদান আমাদের এই কর্মকাণ্ডগুলোকে আরও শক্তিশালী করবে আপনারা জানেন ইতিমধ্যেই বিএনপি আমাদের ভারত চেয়ারম্যান তালিক রহমান নেতৃত্বে আমরা অনেকগুলো কর্মসূচি ঘোষণা করেছি এবং আমরা সবচেয়ে বড় জিনিস হচ্ছে যেটা যে আমরা তার নেতৃত্বেই এই আন্দোলন করেছি দীর্ঘ পনেরো বছর এবং আমরা আগামীতে তার নেতৃত্বেই বাংলাদেশে জনগণ যদি আমাদেরকে সমর্থন করে আমরা বাংলাদেশের সত্যিকার অর্থেই একটা গণতান্ত্রিক অর্থনৈতিক দিয়ে সমৃদ্ধ একটা রাষ্ট্র নির্মাণ করতে চায় সেই রাষ্ট্র নির্মাণের অতীত অভিজ্ঞতা আমাদের রয়েছে আপনারা জানেন যে আমরা ইতিপূর্বে প্রায় তিনবার আমরা সরকার গঠন করেছি এবং তারও পূর্বে আমাদের প্রেসিডেন্ট শৈত জিয়াউর রহমানও রাষ্ট্র পরিচালনা করেছেন আমাদের সমস্ত এই অভিজ্ঞতা থেকে আমরা অন্তত এটুকু বলতে পারি যে বিএনপি যদি সরকার পরিচালনার দায়িত্ব পায় তাহলে অবশ্যই বিএনপি বাংলাদেশকে একটা সত্যিকার অর্থেই একটি গণতান্ত্রিক এবং একটা সমৃদ্ধ অর্থনীতি গড়ে তুলতে সক্ষম হবে আমরা ডক্টর নিজে কেবরিয়াকে স্বাগত জানাচ্ছি এবং আশা করছি যে ডক্টর নিজে কেবরিয়ার যোগদান শুধু তার এলাকা না নির্বাচনী এলাকা নয় সারা বাংলাদেশেই একটা প্রভাব বিস্তার করবে এবং তিনি তার মেধা দক্ষতা দিয়ে

এটা একটা ভুল একটা শব্দ আপনি ব্যবহার করলেন ব্যাপারটা একটা রাজনৈতিক দল তো আপনার নিঃসন্দেহে আপনার গড়ে উঠে তৃণমূল থেকে শুরু করে একেবারে আপনার উপরের পর্যন্ত এবং এখানে মেধার একটা বড় আপনার ভূমিকা থাকা উচিত যে দল ডেলিভার করতে চায় যে দলটা আপনার জনগণের কিছু কাজ করতে চায় আজকালকার যে জটিল বিশ্ব পরিস্থিতি সেই বিশ্ব পরিস্থিতিতে যারা মেধাবী মানুষ ছাড়া এখানের যোগ্য মানুষ ছাড়া কিন্তু এখানে আপনার টিকে থাকা অত্যন্ত মুশকিল ব্যাপার একটা বাংলাদেশকে যদি কমপ্লিট করে টিকে থাকতে হয় এই প্রতিযোগিতার মধ্য দিয়ে তাহলে নিশ্চয়ই সবচেয়ে মেধাবী মানুষদের আপনার একটা অবস্থান এখানে থাকতে হবে এবং আমরা দাবি করি যে বিএনপিতে সেই মেধাবী মানুষগুলোর অবস্থান আছে এবং রিলকটিভার যোগ দেওয়ার মধ্য দিয়ে সেটা আরও সমৃদ্ধ হলো আপনার তার মেডিকেল বিষয়গুলো তো আপনার ডক্টর জাহিদ দায়িত্ব দেওয়া হয়েছে তিনি এটা আপনাদের সামনে আজকে বলবেন আমি শুধু এটুকু বলতে পারি যে তিনি অসুস্থ এবং আমাদের চিকিৎসকরা করছেন আপ্রাণ চেষ্টা করছেন দেশি বিদেশি সমস্ত চিকিৎসকদেরকে যুক্ত রেখেই তারা চিকিৎসাটা করছেন এবং আল্লাহ তালার কাছে আমরা সবসময় দেশবাসী এই দোয়া করছি যে আল্লাহ তালা তাকে যেন সুস্থ করে দেন তিনি অসুস্থ আমাদের মাঝে আসেন থ্যাংক ইউ নো মোর কোয়েশ্চেন ফ্রম দ্যাট প্লিজ আমি এই বিষয়ে আপনাকে প্রশ্নের উত্তর দেবো না এটা ডক্টর জাহিদ দেবেন যত সময় জি অনেক জায়গায় যোগ হচ্ছে তো এখন বিএনপি যোগ দেওয়ারটা প্রায় হিরিক পড়ে গেছে দৌম উঠে গেছে কারণ হচ্ছে যে বিএনপি এখন একমাত্র দল যারা জনগণ মনে করছে যে সামনে সরকার গঠন করতে পারলে তারা দেশের সত্যিকার অর্থেই গণতান্ত্রিক একটা পরিবেশ তৈরি করতে পারবে এবং অর্থনীতি সমৃদ্ধ হবে ধন্যবাদ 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 অনেক ধন্যবাদ যাবেন